আমি আপনাদের একজন সেবক আপনাদের কাছে আসতে পেরে আমি খুবই আনন্দিত আপনাদেরকে দেখতে পেরেও আমি আজকে আনন্দিত আমি সাড়ে নয় নয় বছর জোটের মধ্যে থেকে চার দলীয় জোটের মধ্যে আপনাদের সেবক হয়ে আছি আপনাদের নির্বাচনে নির্বাচনে কে আমাকে ভোট দিয়েছিলেন কে ভোট দেন নেই আমি ওইটা খুঁজি নেই যারা মানুষ তাদের সেবা করার জন্য চেষ্টা করেছি যে এলাকায় হিন্দু বেশি সেখানে রাস্তা করব না সেখানে বিদ্যুৎ দেব না সে মানুষের অত্যাচারিত হলে আমি তাকাবো না এরকম কাজ করেছি বলে আমি আপনারা কেউ বলতে পারবেন না বরং হিন্দু মায়েরা বোনেরা হিন্দু ভাইয়েরা আমাদের জনসভাই বলেছেন যে মায়ের কোলে সন্তান থাকে যেভাবে নিরাপদে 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 মধ্যে থাকে যেভাবে আমরা বর্তমান সেইভাবে আছি এটি সময়ে আমার দলের জন্য আমার জোটের জন্য এই সরকারের জন্য বিরাট পাওনা মন্দিরের অবস্থা দেখেছি আমি আমি অতি তাড়াতাড়ি আপনাদের এই মন্দির সংস্কারের জন্য পঞ্চাশ হাজার টাকা ঘোষণা করছি এবং এরপরে আপনাদের পর্যায়ক্রমে আপনাদের এই ছাত্রাবাস এবং অল নির্মাণের জন্য যা প্রয়োজন আমার সাথে যোগাযোগ রক্ষা করবেন আমার দলের নেতা